আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি সেই ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহবাজপুরে, যেখানে অর্থাৎ আসলে নিষ্পাপ শিশু ময়নার বাড়ি, জন্মস্থান। একটু তার গোরস্থানে যাব আমরা, আপনাদেরকে দেখাবো। তার পাশেই আসলে যে মসজিদের, অর্থাৎ যে মসজিদে তাকে পাওয়া গিয়েছে, সেই মসজিদের পাশেই কিন্তু আসলে শেষ ঠিকানা হয়েছে ময়নার। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদেই আমরা একটু এই যে মসজিদটা দেখাই। আর এখানে অনেক এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছেন, তারাও আসছেন গোরস্থানে। আসলে একটা সন্তান, কিশোরী, অর্থাৎ মাত্র 9 বছর, সে মেয়ে হয়ে উঠতে পারেনি, নারীও হইতে পারেনি, মহিলা হইতে পারে, তার আগে তাকে পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে জমিয়েছেন। এই যে তার কবরটি, আমরা একটু, ভাই আসেন না, আমরা একটু কথা বলি, আসেন। দর্শক, এই হচ্ছে ময়নার শেষ ঠিকানা। ময়না এবং তার পরিবারে কেউ তো আসলে কখনো ভাবেও নি ময়না এই অল্প বয়সে চিরনিদ্রায় শায়িত হবে। খুব দুঃখের সাথে বলতে হয় যে আসলে একটি কন্যা সন্তান নিরাপদ না, যে অবস্থা আমাদের সমাজের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, একের পর এক আমরা যে নিউজ করছি সেটি দেখছি যে একটি সন্তান যখন পৃথিবীতে আসে কন্যা হয়ে, সেটি কারো কাছে নিরাপদ না। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দেখতে পাচ্ছি আমরা, আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি আমরা। যে মসজিদ, এই যে এই মসজিদটাই না ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, এই মসজিদটাই।
এই মসজিদটাই না?
এই মসজিদটাই।
এখানে দোতলায়।
জি, দোতলা। হ্যাঁ, দোতলায় পাওয়া গেছে।
মরদেহ পাওয়া গেছে। আপনি তো এলাকার স্থানীয়।
এই এলাকার স্থানীয়। দোতলা এটা পাওয়া গেছে।
এই যে এই দোতলা না?
জি, এই দোতলা, এই দোতলা।
আর তার পাশেই
গোরস্থান।
ময়নার কবর।
কবরস্থান।
কি বলবেন ভাই, আপনি একজন
বলার কোনো ভাষাই নাই ভাই, যে দুর্ঘটনা ঘটছে একটা 9 বছরের বাচ্চারে, আল্লাহ দেখ সঠিক বিচারটা যেন সবাই পায় যায়। হ্যাঁ, সঠিক বিচার যেন হয়, এটাই আমরা সবাই কামনা করি। সবাই সরকার দ্বারা, আইনের দ্বারা আমরা এটাই দাবি করি, যেন সত্য বিচারটা যেন পাওয়া যায়, সত্য ঘটনা যেন কয়েকদিনের ভিতরে যেন আমরা দেখতে পাই। এই দুর্ঘটনা যাই ঘটাইছে, যাই হোক, মা হোক, চাচা হোক, আলেম হোক, যেই করছে করছে, এটার আমরা বিচার যেন আছে, অবশ্যই আছে। যাই হোক, আমরা এটার আমরা দাবি জানাই, অল্প কিছুদিনের ভিতরে যেমন আমরা এই বিচারটা পাই।
মাত্র 9 বছর, দেখছেন?
তো আমরা আসলে মসজিদের পূর্ব পাশে না, মসজিদের পূর্ব পাশে আমরা ময়নার কবরের পাশে আমরা দাঁড়িয়ে আছি। এটা অত্যন্ত, আমরা অত্যন্ত মর্মাহত এই ঘটনায়। ঘটনার সাথে জড়িত যারা আছে তাদেরকে শনাক্ত করে তাদের বিচার করা হোক।
দৃষ্টান্তমূলক বিচার করা হোক, যাতে কোনো গুজবে আমরা কান না দিই, গুজবে কান না দিয়ে সঠিক তথ্যটা বের করে আমরা যেন সঠিক বিচারটা পাই, এটা হলো আমাদের, হ্যাঁ, এটা হলো আমাদের কামনা।
না জি, বিচার যেন আমরা যেন পাই, আইনজীবীর দ্বারা, আইনের দ্বারা। হ্যাঁ,
তো আমরা আশা করি
অল্প কিছুদিনের ভিতরে বিচার পাই যাবে।
অল্প কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পারবো প্রকৃত আসামিকে, কে এই ঘটনা ঘটিয়েছে।
আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু খুব স্ট্রং, গোয়েন্দা বিভাগ,
হ্যাঁ, গোয়েন্দা বিভাগ
হ্যাঁ, এটাই আমরা হেরাদারের দাবি, আমরা
সিআইডি বিভাগ সবই।
অবশ্যই অবশ্যই যে আমাদের এই জন্য আমরা মানে বিশ্বাস করি, যেহেতু আইন শৃঙ্খলা বিভাগ খুবই স্ট্রং, আমরা বিশ্বাস করি তাদের মাধ্যমে এই ঘটনার ক্লু বের হয়ে আসবে এবং আমরা এটা বিচারটা আমরা দেখতে পারবো।
হেরাদারের দাবি এটাই, ইনশাল্লাহ বিচার পাই যাবো।
আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় এই ধরনের ঘটনা আমি আজ পর্যন্ত কখনো মানে এই ধরনের মানে ঘটনার সম্মুখীন হয়েছি কিনা আমার সন্দেহ আছে। কিন্তু আমাদের মানে আমি আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদরে, আসলে আমি একজন স্কুলের প্রাইমারি স্কুল টিচার। আমি আসলে মানে যখন শুনছি যে এই ধরনের ঘটনা, আসলে আমিও সন্তানের পিতা, সন্তানের প্রতি মানে পিতার যে বা মাতার যে একটা মানে আকুতি থাকে বা যে একটা মায়া মমতা থাকে, সেই মায়া থেকে আমি আজকে আসলাম। আমার দিকে আসেন না,
হ্যাঁ, একটু দাঁড়ান।
হ্যাঁ
উনিও একজন স্কুল টিচার, আমরা পাশাপাশি স্কুল টিচার। আমরা মানে বড় ভাইকে, উনি আমার বড় ভাই, আমরা ওনারা নিয়ে আসছে বা আসলাম দেখে আসছে আসলে ঘটনাটা কি। আসলে বিভিন্ন কথা আমরা শুনতেছি বিভিন্ন জায়গা থেকে, আসলে ঘটনাটা কি মানে ওইখানে গেলে আমরা আসলে অবজার্ভ করতে পারবো।
হ্যাঁ,
আমরা দেখছি মানে এই যে এই মসজিদ দেখলাম, এখন আসছি এই যে ময়নার, এখন আসছি এই যে আমাদের পাশে ময়নার কবর।
দেখান একটু হাতে, অসুবিধা নেই।
আমরা ময়নাদের মানে বাড়িতে গিয়েছিলাম। আমরা চাই প্রকৃত অপরাধী যেই হোক, আইন শৃঙ্খলা বাহিনী ওনাদের সঠিক তদন্তের মাধ্যমে অপরাধীকে ধরে নজিরবিহীন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক। আমরা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রতিবেশী হিসেবে আমরা এই দাবিটুকু করতে পারি, করি। আইন শৃঙ্খলা বাহিনী আমরা জানি যে তৎপর আছে, ওনারা অনেক অভিজ্ঞ। ওনারা আমি মানে গতকালেও এই যে ময়নার বাবার একটা সাক্ষাৎকার দেখছি, উনি বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীকে অনেক মানে খাটনি দিতেছে, মানে কাজকর্ম করতেছে, ওনারা অনেক দক্ষতার সহিত কাজ করতেছে। আমরা চাই
পুলিশ সুপার আবিদ সাহেব অনেক কাজ করতেছে।
ওনারা ওনাদের দক্ষতার সহিত কাজগুলো করে সঠিক অপরাধীকে ধরে যা আমাদের আইনে যা শাস্তি আছে সেই শাস্তি দিবেন, এতটুকু আমি কামনা করি। কিছু বলবেন?
ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
Thank you. Okay ভাইয়া, ধন্যবাদ। স্কুল টিচারদের সাথে কথা বলছিলাম, প্রাইমারি শিক্ষক। যাই হোক দর্শক, কিছু বলার নেই, ভাষা হারিয়ে ফেলছি আসলে।
একটা মেয়ে আসলে, যেটি বলছিলাম আপনাদেরকে, ময়না, তার শেষ ঠিকানা এটি। যে মসজিদের মধ্যে তার মরদেহ পাওয়া গিয়েছিল, তার পাশে তাকে সমাহিত করা হয়েছে। শুয়ে আছে ময়না। ময়না জান্নাতবাসী হোক, আল্লাহর কাছে আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানটি দান করেন, এই প্রত্যাশাই করছি। তো যাই হোক দর্শক শ্রোতা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলার নেই। এলাকাবাসী যারা রয়েছেন তারা অনেক কথা বললেন। দুঃখ বা মর্মাহত হওয়া ছাড়া আসলে আমাদের এবার কী করার আছে? আমরা শুধু সঠিক বিচারটাই চাইতে পারি। সঠিক তদন্ত হোক, হয়ে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটি প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।